হ্যালো, কি অবস্থা সবার? তোমাদের সবাইকে welcome করছি আরও একটা সুন্দর ভিডিও দেখার জন্য। ইংল্যান্ডের 1100 শতাব্দীতে হওয়া একটা ক্যাসেল সম্পর্কে আজকে তোমাদেরকে জানাবো। ভিডিওটা আমার নর্মাল ভিডিও থেকে একটু লম্বা হবে, বাট আশা করছি তোমরা বোরিং হবে না, কারণ ভিডিওটার প্রত্যেকটা ফুটেজ এত পরিমাণ সুন্দর, এই জায়গাটার প্রত্যেকটা কর্নার ছিল অসাধারণ সুন্দর। সো আশা করছি ভিডিওটা এনজয় করবে। চলো আজকের ভিডিওটা শুরু করি। তো সকাল থেকে ওয়েদার বেশ খারাপ ছিল অ্যান্ড আমাদের ইচ্ছা ছিল না বের হওয়ার, তারপরেও যখন বিকালে দেখলাম একটু রোদ রোদ তখন বের হলাম। এখন বাজে প্রায় 4টার বাজে। তো 4টার সময় আসলে ইউকের ম্যাক্সিমাম রোডগুলো হচ্ছে গিয়ে একদম ব্লক থাকে, অনেক বেশি ট্রাফিক থাকে। তো তারপরও কেয়ার করার বের হইলাম। সো অনেক বেশি ট্রাফিকে ছিলাম, যেখানে আধা ঘন্টার পথ সেখানে 1 ঘন্টা লাগলো এরকম আর কি। তো দেখো রাস্তার ভিউ আর আকাশটা এত সুন্দর ছিল, আমি একটু রেকর্ড করে নিলাম। এরপরে আমরা চলে আসলাম অ্যান্ড এখানে এসে পার্কিং করে নিলাম। গাড়ি পার্কিংয়ে একদমই কম ছিল আর কি, পার্কিং ফি খুবই চিপ ছিল, আপ টু 4 আওয়ার্সের জন্য মাত্র 3 পাউন্ড ছিল। তো এখন আমরা হচ্ছে গাড়িটা পার্কিং করে ভিতরে যাচ্ছি। আর এখানে কিন্তু প্রথমে ঢুকতেই তোমরা যেটা দেখতে পাবা সেটা হচ্ছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, যেটা এক বড়দের জন্য, বড় বাচ্চাদের জন্য আলাদা, ছোটদের জন্য একদম ছোটদের জন্য আলাদা, যেমন আমার ইজানের জন্য একদম আলাদা।
তোমাদেরকে তো বলাই হলো না যে আমরা কোথায় আসলাম। আমরা আজকে আসছি তামওয়াত ক্যাসেল গ্রাউন্ড, ইংল্যান্ডের স্টাফোর্ডশায়ারে এটা অবস্থিত। সো তামওয়ার্থ শহরে এটা বিখ্যাত একটা ঐতিহাসিক ক্যাসেল বলতে পারো।
আর এই ক্যাসেলের পাশে হচ্ছে সুন্দর পার্কের মতো, অনেক সুন্দর এই পার্কটা, একদম ছবির মতো সুন্দর। তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতেই পাবা।
অ্যান্ড
এখানে হচ্ছে গিয়ে বাপ আর ছেলে দুষ্টামি করতেছিল। আমার ছেলে তো স্ট্রলার থেকে নামানোর পরে যে কি পরিমাণ দুষ্টামি করে, ও তো এখন বাইরে গেলে বেশ এনজয় করে।
এই পার্ক
এটা কিন্তু 24 আওয়ার্স খোলা থাকে, সো যে কোনো টাইমে হচ্ছে যাওয়া যায়। অ্যান্ড যেহেতু এখন দিনটা অনেক লম্বা, প্রায় 9টার সময় হচ্ছে গিয়ে মাগরিবের আজান দেয়, সো মানে সন্ধ্যা হয় আর কি। সো তোমরা যে কোনো টাইমে গিয়ে এখানে ঘুরে আসতে পারো। জায়গাটা বেশ সুন্দর অ্যান্ড মানে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। সো আমি একদম উপরে চলে আসছি টপে, টপ থেকে হচ্ছে গিয়ে বাইরের ভিউ দেখলাম।
অ্যান্ড
এই পুরোটা জুড়ে হচ্ছে গিয়ে ফুল আর ফুল। আমি তো ফুল দেখলে এমনিতেই পাগল হয়ে যাই। আর এই যে উপরে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মেইনলি সেই ক্যাসেলটা।
এই ক্যাসেলটা কিন্তু সেই মধ্যযুগীয় 1100 শতাব্দীতে নির্মিত হয়েছিল।
এটার মধ্যে কিন্তু সেই যুদ্ধের সময় যে ব্যবহৃত হয়েছিল সেই জিনিসগুলো দেখা যায়, বাট যেহেতু বাচ্চা ছিল আমার সাথে তাই আমরা আর উপরে উঠি নাই, নিচ থেকেই হচ্ছে আমরা চলে আসছিলাম। কারণ স্টলার ঠেলে উপরে নিয়ে তারপরে আবার আসা খুব বেশি হ্যাসেল হয়ে যাবে আমাদের জন্য। তো আমরা জাস্ট নিচে ঘোরাঘুরি করলাম অ্যান্ড এরপরে আমরা পার্কের সাইডটায় যাব।
আর
যখন আমরা গেছি তখন প্রায় রোদ একদমই চলে গেছে, মোটামুটি যা রোদ ছিল তাতে আসলে ফুটেজগুলো তেমন একটা ভালো আসে নাই।
কেমন কালো কালো আসছে, কেমন যেন আসছে, ফুটেজ তেমন একটা ভালো আসে না। কিছু কিছু সময় একটু রোদটা যখন ঠিক ছিল তখন ফুটেজটা ভালো আসছে, আবার যখন রোদ চলে যায় তখন আবার ফুটেজটা খারাপ হয়ে যায়, এরকমেরই হচ্ছিল। তো কতক্ষণ পরে হচ্ছে আমরা জাস্ট একটু ব্রেক নিলাম, হাঁটাহাঁটির পরে এখানে বসে আমরা খাওয়া দাওয়া করলাম, কিছু চিপস, ড্রিঙ্কস এগুলো খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড আসলে এই সময়টা সবথেকে বেশি সুন্দর ছিল। অ্যান্ড ক্যামেরাটা একটা সাইডে রাখলাম, আমি আর ইমন ভাবতেছিলাম যে আসলে মুহূর্তটা যে ক্যাপচার করলাম এটা জাস্ট সবথেকে বেস্ট একটা ডিসিশন ছিল, কারণ ওই টাইমে নর্মালি আমরা সবসময় খাওয়া দাওয়া করলে আর এইভাবে ভিডিও করা হয় না, কিন্তু জাস্ট অনেক অনেক সুন্দর লাগছে ভিডিওটা দেখে পরে অনেক ভালো লাগছে যে এটা একটা মেমোরি করে রেখে দেওয়া যাবে। অ্যান্ড পুরো ঘুরতেছিলাম, এত সুন্দর পার্কটা ঘুরে ঘুরে দেখতে যে কি সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের ফুটেজগুলো কেমন লাগছে। আর একটু বেবিকে নিয়ে ঘোরা তো বুঝতেই পারো, একটু কান্নাকাটি করে, ঝামেলা করে, সো সবসময় সব জিনিস হয়ে ওঠে না, তো জাস্ট কোনো রকম কষ্ট মষ্ট করে হচ্ছে ভিডিও দেই।
তার মধ্যে বাসা থেকে বের হয়েছি যখন, তখন হচ্ছে গিয়ে মোবাইল স্ট্যান্ড নিতে ভুলে গেছি, কারণ বাচ্চাকে নিয়ে বের হইতে না খুবই তাড়াহুড়োর মধ্যে বের হই, সো স্ট্যান্ড নিতে ভুলে গেছি। সো বাবুর স্টলারের উপরে মোবাইল রেখে তারপর ভিডিও করছিলাম, তো সব ভিডিওগুলো আসলে করতে পারি নাই ভালোভাবে। তারপরেও যাক এই করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা আসলে কেমন লাগছে। প্রত্যেকটা ফুটেজ আমার কাছে তো বেশ ভালো লাগছে প্রত্যেকটা জায়গায়। অ্যান্ড দেখো এখানে সরিষা ফুল আছে, আমি এটা বেশি অবাক হয়েছি যে ইংল্যান্ডের মতো জায়গায় সরিষা ফুল পাওয়া যায়, মানে দেখা যায় আর কি। আমি এখন পর্যন্ত দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, আমার বেশ ভালো লাগছে।
অ্যান্ড এখানে কিন্তু ফান ফেয়ার ছিল, বাট আমাদের যাইতে অনেক লেট হয়ে গেছে, সো এটা বন্ধ হয়ে যায় 4টার সময়। অ্যান্ড এই জন্য আমরা এই ফান ফেয়ারটা দেখতে পারলাম না। এখানে অনেক ধরনের রাইড আছে, সো যদি আবার নেক্সট টাইম যাই অবশ্যই সেগুলোতে উঠবো। অ্যান্ড এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো পার্কটা আমরা ঘুরে ঘুরে দেখছি, সব জায়গার ভিডিও আমি নিতে পারি নাই, তারপরেও মোটামুটি তোমাদেরকে একটা আইডিয়া দিলাম পার্কটার। তো ইংল্যান্ডে যারা থাকো বা যারা ঘুরতে আসবে অবশ্যই এখানে এসো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।